ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের জন্য আমার কোনো কিছু আমল নাই, কিয়ামতের জন্য আমার কোনো নেকি নাই, কিয়ামতের জন্য আমি কিছু প্রস্তুত গ্রহণ করে রাখতে পারি না ইয়া রাসূলুল্লাহ। কিন্তু আমি আপনি নবীকে যদি হাশরের ময়দানে দেখি, দাঁড়িয়ে বলবো, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ায় কিছু পেরেছি বা না পেরেছি, আপনি রসুলকে মন প্রাণ দিয়ে ভালোবেসেছি। ইয়া রাসূলুল্লাহ, সেই দিন আপনি আমাদেরকে নারাজ করবেন না, আপনার পিছনে পিছনে হাত ধরে জান্নাতুল ফেরদৌসে নিয়ে যাইবেন। অবশ্যই আমার ভাইদেরকে আমি বলতে চাই, কাঁদতে হলে রসুলের জন্য কাঁদুন, চোখের ফুটার পানি ফেলতে চাইলে আমার রসুলের জন্য ফেলুন। ইনশাল্লাহ দেখবেন এই পানি কঠিন হাশরের জনস্রোত হয়ে আপনাকে জান্নাতের মধ্যে ঢুকিয়ে দিবে। আমার রসুলের প্রেমে মুগ্ধ হন, আমার রসুলের প্রেমে পড়ুন। ইনশাল্লাহ এই প্রেম কোনোদিন বৃথাই যাবে না। এই প্রেম পূর্ণতাই পাবে, পাবে। আর আমার প্রিয় নবীজিকে মন প্রাণ থেকে, দিল থেকে বেশি ভালোবাসতে হবে। আর যারা যারা আমার রসুলের সম্মান শুনতে পছন্দ করেন, তারাই ভিডিওটা শেয়ার দিয়ে অন্য ও আমার নবীর উম্মতের কাছে আপনি ভিডিওটা পাঠিয়ে দিবেন। আমিন।